একটা ক্লিকেই আপনার বিকাশ অথবা bank account থেকে আপনার সারা জীবনের সঞ্চয় উধাও হয়ে যেতে পারে। আজকাল টাকা তোলার পদ্ধতি যত আধুনিক হচ্ছে, ঠিক ততটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে অনলাইন প্রতারণা। হঠাৎ আপনার মোবাইলে অথবা হোয়াটসঅ্যাপে, এমনকি মেইলে একটা লিঙ্ক আসলো যে আপনি এত টাকা উত্তোলন করেছেন অথবা আপনার bank account থেকে এত টাকা কেটে নেওয়া হয়েছে। এটা না হয়ে আবার আপনাকে লোভনীয় একটা মেসেজ দিতে পারে, সেটা হচ্ছে আপনি এত টাকা বোনাস পেয়েছেন বা আপনার অ্যাকাউন্টে এত টাকা যুক্ত হয়েছে। আপনি খুশি হয়ে গেলেন অথবা ভয়ে ভয়ে ওই লিঙ্কে ক্লিক করলেন। যেই মুহূর্তে ওই লিঙ্কে ক্লিক করলেন তখন থেকেই শুরু হলো আপনার সর্বনাশ। আর আপনার মোবাইলে যে লিঙ্কগুলো আসে সেই লিঙ্কগুলোকে বলা হয় ফিশিং লিঙ্ক। এই ফিশিং লিঙ্কে ক্লিক করলে আপনার মোবাইলের সব তথ্য চলে যেতে পারে ওদের হাতে। ওরা চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে। অনেক সময় otp ছাড়াই আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উধাও করে ফেলতে পারবে। এই যে কিছুদিন আগে আমার একটা পরিচিত মানুষ, তার অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা উধাও। সে একটা জবের আকর্ষণীয় অফার দেখে একটা লিঙ্কে ক্লিক করেছিল, তার সাথেও ঘটেছে এরকম একটা ঘটনা। আর বিশেষ করে কিছু bank account হোল্ডাররা এরকম ক্ষতির সম্মুখীন হয়েছেন। মনে রাখবেন, ব্যাংক থেকে কখনো আপনার মেসেঞ্জারে কোনো লিঙ্ক পাঠাবে না। আননোন হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার অথবা মেইলে যদি কোনো লিঙ্ক আসে, ওপেন অথবা ক্লিক করবেন না। আকর্ষণীয় জব অথবা লোভনীয় ইনকামের লিঙ্কগুলোতে ক্লিক করবেন না। আপনি যতক্ষণ না নিশ্চিত হন ততক্ষণে এই লিঙ্কে ক্লিক করবেন না। আপনি নিশ্চিত হয়ে আপনার মোবাইল, মেইল এবং bank account সুরক্ষিত রাখুন। একটা ভুল ক্লিক আপনার সারা জীবনের সঞ্চয় শেষ করে দিতে পারে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আপনার ফ্যামিলি, বন্ধু ও প্রিয় মানুষদের জন্য। আপনিও সচেতন হন এবং আগামীতে আরও একজন সর্বস্ব হারানো থেকে বেঁচে থাকতে পারে এজন্যে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।